আলুর চিপস খেতে আমরা ছোট বড় সবাই পছন্দ করি। সেই চিপস স্বাস্থ্যকর উপায়ে ঘরে কিভাবে তৈরি করবেন, সেই সাথে সারা বছর কিভাবে সংরক্ষণ করবেন তার সকল ধরনের tips অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Sonia's family blog. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে কোনো ডেইলি ব্লগ বা রেসিপি শেয়ার করব না। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বাসায় প্রতি বছর আলুর চিপস দিয়ে থাকি, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে, সেই সাথে ভালোও লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আলু ঢেলে নিয়েছি একটা শ্রেণীতে। এখানে প্রায় 10 কেজি পরিমাণ আলু রয়েছে। আর আলু কেনার সময় অবশ্যই আলু পচা এবং দাগ কাটা আছে কিনা সেদিকে খেয়াল করে একটু কিনে নেবেন, অথবা বাছার সময় ভালো আলুগুলোই বেছে তারপরে হচ্ছে আলুর চিপস দেওয়ার চেষ্টা করবেন। তো সময় সুবিধার্থে আমি ছোট আলুগুলোকে এক সাইড করে নিয়ে নিচ্ছি, আর বড় আলুগুলো দিয়ে হচ্ছে আলুর চিপস তৈরি করব, সেগুলোকে এক সাইড করে নিয়ে নিলাম। পরবর্তীতে ছোট আলুগুলো দিয়েও কিন্তু আমি আলুর চিপস তৈরি করে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এই ধরনের পিলার না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কাজটা বটি দিয়েও করতে পারেন, তবে পিলার দিয়ে করলে আলুর খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। দেখতেই পাচ্ছেন যে আলুর খোসাগুলো কত সুন্দরভাবে ছাড়ানো হয়ে গিয়েছে আর খুব দ্রুত এই কাজটা করা যায়। তো এভাবে করে আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর খোসা ছাড়ানোর ক্ষেত্রে কিন্তু আমার মেয়ে আমাকে হেল্প করেছে, আর এই কাজগুলো আমি সব অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এভাবে করে এই তো সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এগুলোকে আমি সঙ্গে সঙ্গে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন পরিষ্কার পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এই তো পানি পাল্টিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন এই পানিতে আলুগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। 15 মিনিট পর এখন আমি আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এই কাজটা আমি বটি দিয়ে করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি আলু স্লাইসার থাকে সেক্ষেত্রে আপনারা এই কাজটা আলু স্লাইসার দিয়েও করে নিতে পারেন, তবে বটি দিয়ে করেও কিন্তু প্রত্যেকটা আলু একদম পাতলা পাতলা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার কাছে যে আলু স্লাইসার রয়েছে সেটা দিয়ে করেছিলাম, একদমই ভালো হচ্ছিল না দেখে আমি বটি দিয়েই করেছি। আর আমি প্রত্যেকবার বটি দিয়েই করি, আমার কাছে এই কাজটা বটি দিয়ে করতেই বেশি সুবিধার মনে হয়। আপনারা যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই করে নেবেন।
এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর এই তো কথা বলতে বলতে একটা আলু কিন্তু একদম পুরোই কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর আলুগুলো আপনাকে দেখিয়ে দিলাম কীরকম পরিমাণে পাতলা পাতলা হয়েছে। আর এই তো সবগুলো আলু কেটে নেওয়ার পর আমি খুব ভালোভাবে ধুয়ে আবারও আলুগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রেখে দেব। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি বড় একটা সাসপ্যানের মধ্যে এক সাসপ্যান পানি বসিয়ে দিয়ে সেটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। যখন একদম বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে বড় 1 টেবিল চামচ পরিমাণ লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে এখন নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলোকে এমনভাবে সেদ্ধ করতে হবে, পানি যেহেতু বেশ ভালোভাবে গরম আছে, শুধু একটা বলক আসলেই কিন্তু আলুগুলোকে তুলে নিতে হবে, তা না হলে আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে কালারের জন্য হলুদ ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ স্কিপও করতে পারেন, তবে লবণটা অবশ্যই দিতে হবে, তা না হলে ভাজার সময় আলুগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে যখন একটা বলক চলে এসেছে, এখানে মাত্র কয়েক সেকেন্ডের মতো রেখেছিলাম। তারপরে আমি এভাবে করে ছাঁকনি দিয়ে তুলে আবারও একটা বড় ছাঁকনির মধ্যে আলুগুলোকে রেখে দিচ্ছি। আর এভাবে করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন পানিটা ঝরে যাবে তখন আমি এগুলোকে নিয়ে যাব রোদে শুকানোর জন্য। আবারও আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এভাবে করে আমি ধাপে ধাপে সবগুলো আলু সেদ্ধ করে এরকম বড় ছাঁকনিতে করে দিয়ে রেখেছি। আর এখান থেকে কিন্তু খুব তাড়াতাড়ি তারপরে এগুলোকে ছড়িয়ে দিতে হবে। এখন আলুর পাঁপড় তৈরি করার জন্য আলুগুলোকে রোদে শুকাতে হবে, তো তার জন্য আমি চলে এসেছি ছাদে। এখানে আমি আগে থেকে একটা পরিষ্কার ওড়না বিছিয়ে রেখে দিয়েছিলাম, তার উপরে এখন সবগুলো আলু আমি বিছিয়ে দিব একটা একটা করে। আলুর চিপস অথবা পাঁপড় তৈরির সময় কিন্তু প্রচণ্ড রোদ থাকতে হয়, আর মেঘলা ওয়েদারে কিন্তু আলুর চিপস দেওয়া যায় না, তাতে কিন্তু আলুর স্লাইসগুলো নষ্ট হয়ে যায়। আমি যেদিন আলুর চিপস তৈরি করেছিলাম সেদিন কিন্তু প্রচণ্ড রোদ ছিল, তাই মা মেয়ে দুজনে মিলে তাড়াতাড়ি করেই এগুলো বিছিয়ে দিচ্ছিলাম, কারণ এত রোদে একদমই থাকা যাচ্ছিল না। প্রচণ্ড রোদ হওয়াতে একটাই সুবিধা হয়েছিল, একদিনেই সবগুলো শুকিয়ে গিয়েছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা করে আমি কিন্তু সমস্ত ওড়নায় একদম মেলে দিয়েছি। এই তো বিকেলবেলা সবগুলো আলুর স্লাইসই কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রচণ্ড রোদ থাকলে কিন্তু একদিনই সবগুলো আলুর স্লাইস একদম শুকিয়ে আলুর চিপস তৈরি হয়ে যায়। তো আমি কিন্তু আরও একদিন এগুলোকে শুকিয়ে নিয়েছি, আর শুকিয়ে নেওয়ার পর আলুর চিপসগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা মচমচে হয়েছে। এখানে একটা বড় প্লেটে এতগুলো আলুর চিপস হয়েছে, এছাড়া আরও একটা প্লেটে আলুর চিপস হয়েছে।
এভাবে করে প্রায় অনেকগুলোই আলুর চিপস হয়েছে। আমি যেহেতু সবগুলো আলুর চিপস তৈরি করিনি, শুধু অর্ধেক তৈরি করেছি, অর্ধেকেই আমার এতগুলো তৈরি হয়েছে। এখন একটা শুকনা কন্টেনারে করে আমি সবগুলো আলুর চিপস ভরে রেখে দেব। আর কন্টেনারটা অবশ্যই শুকনা হতে হবে, ভেজা অবস্থাতে কোনোভাবেই আলুর চিপস বয়মে ভরে রাখবেন না। এখন সবগুলো আমি কন্টেনারে করে রেখে দিচ্ছি আর সারা বছরের জন্য সংরক্ষণ করে এভাবে আমি রেখে দিই। যখন ইচ্ছা হয় তখনই বাচ্চাদেরকে ভেজে দিই। দেখলেন তো কত সহজে আলুর পাঁপড় অথবা chips বাসায় স্বাস্থ্যকর উপায় তৈরি করে নেওয়া যায়, সেই সাথে বছর জুড়ে সংরক্ষণও করে নেওয়া যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একই পদ্ধতিতে আপনারাও কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি কয়েকটা ভেজে দেখাচ্ছি। আমার বাচ্চারা এই আলুর চিপস খুবই পছন্দ করে, ওরা বাহিরের কেনার থেকে বাসার তৈরিটাই অনেক পছন্দ করে। তো ওদের জন্যই এখন এগুলো ভেজে দিচ্ছি।
এই তো সবগুলো আলুর চিপস ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়ে নিয়েছি। উপর দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে নুডলসের যে মশলাটা আছে সেটাও দিয়ে দিতে পারেন, অথবা চিনি দিয়েও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আলুর দাম বাড়ার আগে আপনারাও কিন্তু একই পদ্ধতিতে আলুর চিপস তৈরি করে নিতে পারবেন আর সংরক্ষণ করে রাখতে পারবেন সারা বছর জুড়ে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।